10,000 বছর আগে অর্থাৎ 8000 খ্রিস্টপূর্বাব্দে ভারতবর্ষ একেবারেই ছিল প্রাক ঐতিহাসিক যুগে। তখনকার মানুষদের জীবন ছিল প্রকৃতির সাথে নিবিড়ভাবে যুক্ত। এটি ছিল মধ্যপাথর যুগ বা মেসোলিথিক যুগের শেষের সময় এবং ধীরে ধীরে ভারত উপমহাদেশ নবপাথর যুগ ও নিওলিথিক যুগে প্রবেশ করছিল। ওই সময়ের ভারতবর্ষকে বোঝার জন্য আমাদেরকে প্রথম দেখতে হবে তখনকার প্রাকৃতিক পরিবেশ, মানুষদের জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং সমাজ ব্যবস্থা ও সংস্কৃতি। তো আজকের ভিডিওতে আমরা জানবো 10,000 বছর আগে আমাদের এই ভারতবর্ষ কেমন ছিল এবং তখনকার দিনে ভারতবর্ষের সমাজ ব্যবস্থা কেমন ছিল সেই সম্পর্কে আজকে ভিডিওতে আমরা জানবো। 10,000 বছর আগে পৃথিবী ছিল হিমযুগের শেষে, যেটাকে বলা হয় আইস এজ। তখন জলবায়ু ধীরে ধীরে উষ্ণতর হয়ে উঠছিল, চারিদিকে বরফ গলতে শুরু করেছিল এবং তার ফলে চারিদিকে জলস্তর আস্তে আস্তে বাড়ছিল। ভারতবর্ষে তখন বিশাল সব জঙ্গল, পাহাড়, নদী, হ্রদ এবং সাভানা ছড়িয়েছিল। গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, গোদাবরী, কৃষ্ণা, নর্মদা এই সমস্ত বড় বড় নদী তখন সবে গঠিত হতে শুরু করেছিল। তবে তাদের ধারা এখনকার তুলনায় আরও বেশি বন্যাপ্রবণ ছিল। ভারতের পশ্চিমাঞ্চল, এখন যেটাকে আমরা রাজস্থান অঞ্চল বলি, তখন সেটা অনেকটাই সবুজ ছিল, যেখানে পরে থর মরুভূমি তৈরি হয়। উত্তর পশ্চিম ভারত, বিশেষ করে আজকের পাকিস্তান সীমান্তের কাছে তখন সরস্বতী নদী নামে একটি বিশাল নদী প্রবাহিত হতো বলে মনে করা হয়। সুন্দরবন, গঙ্গার ডেল্টা বা সমুদ্র সংলগ্ন অঞ্চল তখন ছিল অতি ঘন গ্রীষ্মমণ্ডলীয় ও বৃষ্টিবহুল অরণ্য। তখনকার ভারতীয় উপমহাদেশের মানুষ ছিল শিকারী এবং সংগ্রাহক এবং এই সময় মানুষ ধীরে ধীরে কৃষিকাজের দিকে ঝুঁকছিল। প্রমাণ পাওয়া যায় যে মেহেরগড়, অর্থাৎ বর্তমান পাকিস্তানের বালুচিস্তান, এই অঞ্চলে তখন মানুষ সবে কৃষিকাজ এবং গৃহপালিত পশু চাষাবাদ শুরু করেছিল। তাদের প্রধান কাজ ছিল বন্য পশু শিকার করা, গাছের ফলমূল ও শিকড় সংগ্রহ করা, নদী ও হ্রদ থেকে মাছ ধরা এবং আগুন জ্বালানো শিখে নেওয়া। তখন গৃহপালিত প্রাণী হিসেবে কুকুরকে প্রথম পালন করা হয়। পরে ধীরে ধীরে ছাগল, ভেড়া, গরু এগুলোকে পোষার প্রক্রিয়া চালু করা হয়। 10,000 বছর আগে ভারতীয়রা মূলত বন্য গম, যব, বাজরা এইসব সংগ্রহ করত, শিকার করা পশুর মাংস খেত, শিকড়, কন্দ, ফলমূল এইসব খেত এবং বন্য মৌমাছির মধু সংগ্রহ করত। এ সময় চাষাবাদ শুরু হলেও পুরোপুরি কৃষি জীবন প্রতিষ্ঠিত হয়নি। গম ও যবের প্রাথমিক চাষ শুরু হলেও তবে সেটা ছিল প্রাথমিক পর্যায়ে। সমাজ তখন গোষ্ঠীকেন্দ্রিক ছিল। এক একটি গোষ্ঠীতে 20 থেকে 30 জন সদস্য থাকতে পারত। পরিবার বলতে তখন বড় পরিবার গঠিত হয়নি। নেতৃত্ব সাধারণত প্রবীণ বা দক্ষ শিকারীরা দিতেন। তখনকার সময় নারীরা সাধারণত শিকড় খনন ও খাদ্য সংগ্রহে দক্ষ ছিল। পুরুষরা শিকার করত এবং শিশু ও বৃদ্ধরা তারা নিরাপদ স্থানে থাকত। তখনও ব্যক্তিগত সম্পত্তির ধারণা তৈরি হয়নি, সবকিছুই ছিল গোষ্ঠীর সম্মিলিত সম্পদ। আর তখনকার মানুষের বসতি বলতে গুহা, ঝোপঝাড় এবং পাথরের ছাউনির নিচে তারা বাস করত এবং কিছু কিছু এলাকায় তারা ছোট ছোট কুড়ে ঘর বানিয়ে থাকতে আরম্ভ করেছিল। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পাওয়া গুহাচিত্র থেকে বোঝা যায় তখনকার দিনে মানুষ গুহার দেয়ালে চিত্রাঙ্কন করত। যেমন ভীমবেটকা, মধ্যপ্রদেশ, এই অঞ্চলের গুহা চিত্র থেকে বোঝা যায় সেই তখনকার দিনের নিদর্শন। সাধারণত শিকারের দৃশ্য, পশু পাখি এবং দলবদ্ধ জীবন ও নৃত্য ও উৎসবের ছবি আঁকা হতো। তখনকার মানুষের মধ্যে প্রকৃতি পূজার ধারণা ছিল। বজ্রপাত, আগুন, নদী, সূর্য, চাঁদ এবং পশু পাখি এদেরকে তারা পুজো করত এবং শ্রদ্ধা করত। এবং সেই সময় মানুষ প্রাণীর আত্মা আছে বলে বিশ্বাস করত এবং মৃতদের শরীর কবর দিত অথবা কোনো গুহায় তারা রেখে দিত। এবং অনেক সময় তারা মৃতদেহের সঙ্গে খাবার এবং হাতিয়ার রেখে দিত, যাতে তারা পরলোকে গিয়ে ভালো থাকতে পারে। তীক্ষ্ণ পাথরের ফলক এবং বর্ষার মাথা এবং ছোট ছোট ছুরি, পশুর চামড়া কাটা এবং প্রস্তুত করা সরঞ্জাম ও আগুন ব্যবহার তখন সর্বত্র ছিল। এবং তারা সম্ভবত ধীরে ধীরে চক্রের ধারণা আবিষ্কার করেছিল এবং কুমোর শিল্পের প্রাথমিক ধাপ শিখছিল। সেই সময় কিন্তু তাঁতির কাজ শুরু হয়নি, তখন তারা পশুর চামড়া কেটে নিজের পোশাক বানিয়ে পরতো। সেই 10,000 বছর আগে ভারতীয় সভ্যতার কিছু বিখ্যাত নিদর্শন ভীমবেটকা গুহাচিত্র, অর্থাৎ মধ্যপ্রদেশ, তখনকার মানুষের জীবনযাত্রার কিছু ছবি এখানকার গুহায় পাওয়া যায়। এবং মেহেরগড়, যেটা আজকের দিনে পাকিস্তান এবং বালুচিস্তান, তখনকার সময়ের কৃষিকাজের প্রাচীন নিদর্শন। আহারবানার সংস্কৃতি, অর্থাৎ রাজস্থান, পরে সেটা নবপাথর যুগে উন্নতি হয়। বাগর, সেটাও রাজস্থানে, শিকারী সংগ্রাহক জনগোষ্ঠীর অস্তিত্ব। তখন ভারতবর্ষে অনেক বন্য প্রাণী ছিল, যাদের মধ্যে আজ অনেকেই তারা বিলুপ্তর পথে, যেমন গন্ডার, হাতি, বাইসন, বাঘ, চিতাবাঘ, বন্য মহিষ, হরিণ প্রভৃতি। এবং এইসব প্রাণীর উপরে মানুষ নির্ভর করে তারা শিকারে যেত। এই সময় নবপাথর যুগের শুরুতে ভারতবর্ষে আস্তে আস্তে কৃষিভিত্তিক সমাজ গঠন শুরু হতে থাকে। মানুষ আস্তে আস্তে গৃহপালিত পশু পোষা শুরু করে এবং বসতির আকার আস্তে আস্তে বড় হতে থাকে। পরবর্তীকালে এগুলো থেকেই ধীরে ধীরে হরপ্পা, মহেঞ্জোদারোর মতো বড় বড় সভ্যতা জন্ম হয়। 10,000 বছর আগে ভারতবর্ষ ছিল এক অরণ্য বেষ্টিত শিকার নির্ভীক এবং প্রকৃতি নির্ভীক সমাজ। যদিও তখন সভ্যতা প্রাথমিক ধাপেই ছিল, তবু সেই সময় মানুষেরা ধীরে ধীরে আধুনিক সমাজের দিকে এগিয়ে যাচ্ছিল। কৃষিকাজ, পশুপালন, সমাজ ব্যবস্থা সবকিছুই ছিল বিকাশের দিকে। আর আজকের সভ্যতার বীজ তখনই বপন করা হয়েছিল। এই সময় মানুষদের সংগ্রামী পরবর্তী হাজার হাজার বছরে ভারতীয় সভ্যতার ভিত্তি করে দেয়। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই নিচে comment করে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।